ঢাকার আকাশকে কাঁপিয়ে দেওয়ার জন্য রীতিমতো প্রস্তুতি সম্পন্ন করেছে ভারত। কিন্তু ভারতের আকাশ কতটা নিরাপদ? বাংলাদেশের সামরিক বহরে টিবি টু বাইকার ড্রোন নামক এক ধরনের ভয়ঙ্কর নাইট কিলার রয়েছে, যা রীতিমতো ভারতকে ভাবিয়ে তুলতেছে। পঞ্চগড়, কুড়িগ্রাম এবং রংপুর সীমান্ত কেন্দ্রিক যে ভারতীয় স্ট্রাইকিং ফোর্স, সেটাকে রীতিমতো নড়বড় করে দিবে আমাদের টিবি টু বাইকার ড্রোন। তুরস্কের আকাশকে রীতিমতো হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ করে তুলেছে এই টিবি টু বাইকার ড্রোন, একই সাথে আকিনসি ড্রোন। বাংলাদেশের তেজগাঁওতে রয়েছে আমাদের সেই দুর্ধর্ষ এবং ভয়ঙ্কর নাইট কিলার, যা বিশ্বের যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে পারে। এটা ভারত খুব ভালো করে জানে। ভারতের মিডিয়া কর্তা ব্যক্তিরা আমাদের এই গোপন টিবি টু বাইকার ড্রোন নিয়ে বেশ চিন্তিত। আমাদের সীমান্তবর্তী অঞ্চলে তারা সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। বোকার স্বর্গে বসবাস করা ভারত এটা কি জানে এই সামরিক ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়ার জন্য আমাদের টিবি টু বাইকার ড্রোন একাই একশো? যদিও মন্তব্যের ঘরে ভারতীয়রা নানামুখী বক্তব্য দিতে পারে, যেমন আমেরিকার হার্টবিট কাঁপিয়ে দিয়েছে ব্রিটেনের, জার্মানির, নেদারল্যান্ডের, ফিনল্যান্ডের, সুইডেনের, এমনকি পোল্যান্ডের হার্টবিটকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে ইরানের শাহেদ ড্রোন। একটা শাহেদ ড্রোন যদি মার্কিন আধিপত্যকে রীতিমতো ধ্বংস করে দিতে পারে, আর সেই শাহেদ ড্রোনের চাইতে দশ গুণ শক্তিশালী টিবি টু বাইকার ড্রোন, যেটা লেজার গাইডেড মিসাইল নিক্ষেপ করার মতো সক্ষমতা রাখে। শুধু এখানেই সীমাবদ্ধ নয় বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকেও জানানো হয়েছে, বাংলাদেশ এখন থেকে নজরদারি ড্রোনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। ডেইলি স্টারের একটি রিপোর্টে উল্লেখ করা হয়েছে, সেখানে এটা বলা হয়েছে বাংলাদেশ এখন অ্যাটাক ড্রোনের ব্যাপারেও চিন্তাভাবনা শুরু করেছে। এরই অংশ হিসাবে চায়না এবং বাংলাদেশ যৌথভাবে অ্যাটাক ড্রোন তৈরির পরিকল্পনা শুরু করেছে। ইতিমধ্যে এটার কাজ শুরু হয়ে গেছে, যেটা ভারতকে ভাবিয়ে তুলেছে। ভারত অনেক বড় একটা রাষ্ট্র, অনেক বড়, আমাদের পুরো বর্ডার কেন্দ্রিক পুরোটাই ভারত। কিন্তু ভারত এটা হয়তো অনুধাবন করতেছে যে তারা কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশকে টুকরা টুকরা করে দিতে পারে। কিন্তু ভারত কি এটা জানে বাংলাদেশ কি করতে পারে? দেখেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সামরিক ব্যালেন্স আকাশ এবং জমিন, তারপরও ইউক্রেন কিন্তু রাশিয়ার ঘুম কেড়ে নিয়েছে।
রাশিয়ার প্রতিবেশী কেবলমাত্র ইউক্রেনই রাশিয়ার শত্রু, আর কেউ নাই। মানে একটা শত্রু, একটাই বর্ডার। সেই বর্ডার কেন্দ্রিক যুদ্ধ করতে গিয়ে রাশিয়া গত তিন চার বছরে লেজে গোবরে অবস্থা। আর ভারতের কথা একটা বার ঠান্ডা মাথায় চিন্তা করুন, পাকিস্তান, চায়না, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার কোনটা সামলাবে? ভারতের পক্ষে সামলানোটাই এখন বেশ কঠিন। দেখেন, অপারেশন সিঁদুর পরিচালনা করতে গিয়ে বাংলাদেশ এবং ভারত বর্ডার কেন্দ্রিক অঞ্চলে বিপুল পরিমাণ সৈন্য বাড়িয়েছে ভারত। যুদ্ধ হচ্ছে পাকিস্তান বর্ডার কেন্দ্রিক, কিন্তু সৈন্য সংখ্যা বৃদ্ধি করেছে চিকেন নেকে। কারণ কি? ভারতের মনে ভয়, দুনিয়া কাঁপানো এক অন্ধকারাচ্ছন্ন এক ভয় ভারতকে ঘিরে ধরেছে। সে ভয়কে সামলে নেওয়ার মতো ক্ষমতা নরেন্দ্র মোদীর ছিল না। সেজন্যই ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে যুদ্ধটাকে বন্ধ করতে বাধ্য হয়েছে ভারত। এখানে শুধু বাংলাদেশ এবং পাকিস্তান নয়, অরুণাচল এবং লাদাখ, এই দুইটা নিয়েও ভারতের মাথা ব্যথা নিহাত কম নয় প্রিয় ভাইরা। সেজন্যই তো ভারতের মনে আতঙ্ক এত বেশি বৃদ্ধি পেয়েছে যে আমাদের পঞ্চগড় এবং কুড়িগ্রাম সীমান্তকে কেন্দ্র করে ভারত নতুন করে দুইটা সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। এখানে ভারত অ্যাটাক হেলিকপ্টারও মোতায়েন করেছে, যুদ্ধ বিমানও মোতায়েন করেছে। যখনই বাংলাদেশ কিছু করতে চাইবে, এখান থেকেই পুরো বাংলাদেশে অ্যাটাক শুরু করবে ভারত। কিন্তু ভারত কি এটা জানে যে তারা কত বড় মাপের ভুল করেছে? বাংলাদেশের ব্যাপারে ভারতের এত বড় ভুল এর আগে ভারত কখনোই করেনি। কেন? দেখেন, হাসিনা গভর্নমেন্ট কাম ব্যাক করতে দীর্ঘ একটা সময় লাগবে, দীর্ঘ একটা সময় লাগবে। আমাদের বর্ডার কেন্দ্রিক অঞ্চলে দুই দুইটা নতুন সামরিক ঘাঁটি নির্মাণ করে আমাদের মিডিয়ার চোখ যেমন খুলে দিয়েছে, প্রতিটা মিডিয়া এখন এটা নিয়ে কথা বলতেছে, আমাদের সেনাবাহিনীকে জাগ্রত করে দিয়েছে। এটার জন্য নরেন্দ্র মোদীকে ধন্যবাদ। আমাদের বিমান বাহিনী, আমাদের নৌবাহিনীকে নতুন করে জাগিয়ে দিয়েছে। যে জাগানোটা আমরা চেষ্টা করতেছি অনেক দিন ধরে, কিন্তু আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের বিজিবি, আমাদের বিমান বাহিনী তো গভীর ঘুমে আচ্ছন্ন। আমরা তাদেরকে গত দুই হাজার বিশ সালের পর থেকে জাগানোর চেষ্টা করতেছি, কিন্তু তারা তো জাগতেছে না। ওই যে একটা কবিতা আছে না, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। এখন দুই দুইটা সামরিক ঘাঁটি নির্মাণ করে আমাদের বাহিনীকে তারা জাগিয়ে দিয়েছে। চায়নার সাথে যৌথভাবে সামরিক ড্রোন তৈরির কারখানা নির্মাণ করে বাংলাদেশ রীতিমতো ভারতের কাছ থেকে একটা ভালো সুবিধা পেয়েছে।
এখন নতুন করে বাংলাদেশ ভাবতেছে ভাবতেছে বাংলাদেশের ভাবনা এখন অনেক কিছু। চায়নার সাথে সামরিক চুক্তি আরও বাড়বে, আরও বাড়বে। বাংলাদেশের ব্যাপারে ভারতের মাথা ব্যথা আরো কয়েক গুণ বেড়ে যাবে। কিভাবে? ভারত এটা মনে করেছে যে বাংলাদেশের পরবর্তী যে বড় রাজনৈতিক দল, তারা যদি ক্ষমতায় আসে তাহলে মির্জা ফখরুল কিংবা এ জাতীয় অনেককে দিয়েই আমরা অনেক সুবিধা নিব। কিন্তু ভারত কি এটা জানে, যদি ভারত বিরোধী কেউ ক্ষমতায় চলে আসে, কোনো ব্যক্তি যদি ক্ষমতায় বসে তিনি প্রচণ্ডভাবে ভারত বিরোধী, পাঁচটা বছর ভারতকে এটার যন্ত্রণা ভোগ করতে হবে। পাঁচটা বছর, পাঁচ বছর, এই পাঁচ বছরে কি কি হতে পারে? এই পাঁচ বছরে বহু কিছু হতে পারে। যেমন সামরিক ক্ষেত্রে কমপক্ষে পনেরো ধাপ এগিয়ে আসবে বাংলাদেশ। বর্ডার কেন্দ্রিক অঞ্চলে ব্যাপক শক্তি বৃদ্ধি করা হবে। বাংলাদেশে ভারতের যত এজেন্ট আছে প্রত্যেকেই হয় গা ঢাকা দিবে, নতুবা পালিয়ে যাবে, নতুবা অ্যারেস্ট হবে। অনেকে আবার নিজে নিজেই নিজেকে শেষ করে দিবে। মানে ভারতের এখন মহা টেনশন, মহা দুশ্চিন্তা। এই চিন্তার ভাঁজ ভারতকে আরো ভাবিয়ে তুলছে। যেমনটা আমার কপালে এখানে দেখতেছেন, এমনই এক চিন্তার ভাঁজ এখন ভারতের রাজ্য জুড়ে। বাংলাদেশ কেন্দ্রিক বর্ডারে সামরিক ঘাঁটি নির্মাণ করে ভারত রীতিমতো সবচেয়ে চূড়ান্ত একটা ভুল করেছে, ঘুমন্ত বাংলাদেশকে জাগিয়ে দিয়েছে। ধন্যবাদ নরেন্দ্র মোদী আপনাকে। এবং ভারতের এবং ভারত সমর্থিত অনেক ভাইয়েরা Jamuna T V, N T V, Baishakhi T V, R T V, Bangla Vision, Ekattor T V, Daily Star, Amar Desh এবং আমার মতো চুনুপুটি, এদের এখানে কমেন্ট করতে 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 এই মিডিয়াগুলোকে তার আরও বিষাদময় করে তুলেছে, যার ফলে মিডিয়াগুলো এখন প্রচণ্ডভাবে ভারতের উপর ক্ষিপ্ত হচ্ছে। এই সিদ্ধান্ত নিয়েছে পুরো জাতির ভিতরে ভারত বিরোধী চিন্তা ভাবনা প্রবেশ করিয়ে দিবে। এটা যদি যেমন যমুনা টেলিভিশনের কথাই ধরেন, একাত্তর টেলিভিশনের কথাই ধরেন, এনটিভির কথাই ধরেন, এই তিনটি গণমাধ্যমের কমপক্ষে দুই কোটি অডিয়েন্স। আপনারা কত বড় ভুল করেছেন বুঝতে পেরেছেন? ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় বন্ধুদের কাছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।